জোরে কোন। তো আদম নবীরে বানানো হয় নাই, সে সময় আমার নবী রেডিমেড অলরেডি রসুল। সুবহানাল্লাহ কর। তাহলে আমার নবীরে আদম সন্তান বানায় মাটির নবী বানানোর, আমার মতো বানানোর কোন সুযোগ, কোন সুযোগ। জালিয়াতি বহুত করছো সান্দু, আর কইরো না। আলেমদেরকে এলাকায় এসে কোরআন সুন্নাহ থেকে বক্তব্য দিতে দিও, মুনাফিকি কইরো না। ফাতরামি কার সাথে করো? এলাকার মানুষকে জিম্মি করতে চাও তুমি? পারবা না। নবীজিকে জিম্মি করতে বহুত চেষ্টা করছে আবু জাহেল, পারে? নবীজিকে জিম্মি করতে বহু চেষ্টা করেছে মুনাফিক, কিন্তু পারে? তোমরাও পারবা না। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, তিনটা দলিল দিয়া কথা বললাম। সূরা মুহাম্মদ থেকে প্রথম আয়াত, সূরা কাহফের 110 নম্বর আয়াত, সূরা সাদের 71 নম্বর আয়াত। তাহলে নবীজিকে যারা আমাদের মতো বানাইতে চায়, হাকিকতে তারা প্রতারণার আশ্রয় নেয়। কি ঠিক বললাম না? সূরা কাহফের 110 নম্বর আয়াতের অর্থ কইবা তো পুরাটা কও না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম কইয়া থামোকা, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ, এটুকু তো প্রায় অর্ধেক হয়, এটাও পুরো হয় না, আয়াত আরো আছে। তো এর দূর এই অর্ধেকটা কস না, তুই তো দুই ধরা খেয়ে যাস, ঠিক কিনা বলেন? কোরআন শরীফে আল্লাহ কইছে তোমরা লা তাকরাবাস সালাতা, নামাজের কাছেও যাইও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো। এখন আমি যদি আপনাকে কই বলে আরে মিয়া নামাজ পড়েন, আল্লাহ কইছে লা তাকরাবাস সালাতা, নামাজের কাছেও যাইও না, আপনি কইবেন বলে হ কোরআন শরীফই তো, ঠিক না? কোরআন শরীফই তো, আল্লাহ তো কইছে নামাজের কাছেও যাইতাম না, তো ডেলি পাঁচবার মৌলবি আজান দেয় কিন্তু মাইক বন্ধ কর, বুঝতে হবে তো। আপনি উদ্দুর উদ্দুর করে তো লাভ নাই। এক বেচারা বইয়ের মধ্যে পড়ছে, কোন রোগীর যদি জ্বর হয়, কি হয়? জ্বর হয়, বড় একটা 20 মিলি সিরিঞ্জ নিয়া ওই সিরিঞ্জে দুইটা ওষুধের নাম লিখছে, এই দুইটা ওষুধ একসাথে মিক্স করে পুরো সিরিঞ্জে ঢুকাইয়া তারপরে জোরে আঘাত করে পুশ করলে 2 ঘন্টার মধ্যে জ্বর কমে যাবে।
এই বেচারা এখন রুগী বিশ্রাইতেছে এলাকার। একটা জ্বরের রুগী পাইলে আমি যে ডাক্তার হইছি এটা একটা প্রমাণ হইত। যত মানুষের জ্বর হয় এলাকা যায়, যারই কয় এও আপনার পুতের জ্বর হইছে, আমি একটু চিকিৎসা করি। না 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 না, তুই আবার কবে ডাক্তার হইছ, যা আমার ভূত মারানোর বুদ্ধি। কারো কাছেই সে, এখানে প্যান্ডেলের বাইরে কথা বলে কারা? আল্লাহর রাস্তে কেউ কথা বলবেন না। কারো কাছে সে রুগী পায় না, কেউই তার হাওলায় রুগী দেয় না। অবশেষে চেয়ারম্যানের পুতের রোগ হইছে, জ্বর হইছে। চেয়ারম্যানের কাছে যায়, কয়, চেয়ারম্যান সাহেব আপনি এলাকার চেয়ারম্যান, আমি হইলাম এই এলাকার একজন জনগণ, আমার প্রতি আপনার হক আছে, আপনার প্রতি আমার হক আছে। আমি যে ডাক্তার হইছি এই ব্যাপারটা কেউ বুঝাইতেই পারতাছি না। আপনার পুতের জ্বর হয়েছে, আমার সুযোগ দেন, আমি চিকিৎসা করবো। 2 ঘন্টার ভিতরে যদি জ্বর না কমে, এরপর আপনি যা মন চায় আমার তা করে। চেয়ারম্যানে কয়, বুঝিস আমার ফুত মেরে লাস নিয়ে বা। না না কিচ্ছু হইব না, 2 ঘন্টা। আমি কি লেখাপড়া সারা ডাক্তার হইছি? আমি পয়লা ডাক্তার হইছি। তো তে তো ওই বড় 20 মিলি সিরিঞ্জ, মানে বিরাট সিরিঞ্জ আইনা, তারপরে এটার মধ্যে এই সিরিঞ্জের ওষুধ, যে ওষুধ দরকার আছিল সব ডাক্তারের দোকানে খুঁজিয়া কোনো ডাক্তারের দোকানও পায় না, গিয়া পাইছে পশু ডাক্তারের দোকান। পশুর যে ওষুধ বেচে না, সেই দোকানও গিয়া পাইছে। কয়, দেখছো বালা জিনিস কই আইনা থুয়ে দিছে, 2 ঘন্টার ভিতরে জ্বর কমে যাইব, যে ইনজেকশন দিলে সেই ওষুধ আইনা থুয়ে দিছে পশুর ডাক্তারের দোকানও। কি কারবার, কত বড় জালিয়ত, চিকিৎসা বিজ্ঞানে মানুষকে কিভাবে ঠকাইতেছে।